তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে শাকিব খানকে নিয়ে। তো শাকিব খান তিনি একটা রিসেন্ট ইন্টারভিউতে বলেছেন নাকি তার সিনেমার নায়িকা হতে চলেছে কিন্তু পাকিস্তানি নায়িকা হানিয়া আমির। এবার এই কথাটা আলোচনা হওয়ার পর থেকে মানে সোশ্যাল মিডিয়ায় ভাই এই খবরটা ভাই ছড়াছড়ি করছে চারিদিকে। তাহলে পরবর্তী সিনেমায় শাকিব খানের পরবর্তী সিনেমার নায়িকা হতে চলেছেন হানিয়া আমির, এই যে বিষয়গুলো চারিদিকে ছড়াছড়ি করছে। এবার যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন, শাকিব খানের এখন রিসেন্ট টাইমে দুটো ছবি আসতে চলেছে, একটা হচ্ছে সোলজার আর একটা হচ্ছে প্রিন্স। তো সোলজার সিনেমাটা পোস্টপন্ড হচ্ছে বা প্রিন্স কিন্তু আসতে চলেছে। এবার বিষয় যেটা দাঁড়াচ্ছে বা বিষয় যেটা আমাদের আমাদের সামনে যেটা তথ্য উঠে আসছে, কি এই দুটো ছবির মধ্যেই কি হানিয়া আমির থাকতে চলেছে? দেখুন, আমার তো মনে হচ্ছে সেটা নয়, কারণ সোলজার এবং প্রিন্স সিনেমার হয়তো রিলিজ হতে দেরি রয়েছে, বাট আদার্স যদি আপনি লক্ষ্য করেন, এখানে কিন্তু কাস্টিং মোটামুটি কনফার্ম হয়ে গেছে যে কারা কারা কাজ করতে চলেছে, কাদের সঙ্গে কাজ হতে চলেছে, কি হতে চলেছে, সিনেমার শুটিংয়ে কোন জায়গায় হবে, মোটামুটি এগুলো কনফার্ম হয়ে গেছে। তো এইটা নিয়ে কোনো রকম ডাউট নেই। তো সেই হিসাবে যদি আমরা হতো হানিয়া আমিরের নামটা যদি কোনো না কোনো জায়গায় থেকে থাকতো না, সেটা আমরা কোনো না কোনো উপায়ে জেনে যেতাম। কিন্তু আমার মনে হয় না যে এই দুটো ছবির সঙ্গে হানিয়া আমির কোনো রকমভাবে যুক্ত থাকছে। আমার মনে হয় শাকিব খান পরবর্তী কোনো একটা সিনেমার কথা বলছেন। এবার সেই সিনেমাটা কী রিলেটেড হয়, অ্যাকশন রিলেটেড নাকি রোম্যান্টিক বিষয়, কোন বিষয়ের উপর রিলেটেবল হয় সেটা দেখার মতো বিষয় হবে। তবে এটুকু বোঝা যাচ্ছে এই দুটো ছবির পরবর্তী যে ছবিটা হতে চলেছে শাকিব খানের, সেই সিনেমায় সম্ভবত নায়িকা হিসেবে আমরা কিন্তু পাকিস্তানি নায়িকা হানিয়া আমিরকে দেখতে পেতে চলেছি। এবার দেখা যাক শাকিব খান এবং হানিয়া আমির এই যে জুটিটা, সেটা কেমন লাগে। কারণ শাকিব খান বরাবরই কিন্তু ফ্রেশ জুটি নিয়ে আসছেন, যেমন পরিচালক ফ্রেশ, নায়িকাদেরও কিন্তু ফ্রেশ জুটি নিয়ে আসছেন। এবং বরাবরই দেখেছি সমস্ত নায়িকাদের সাথে কিন্তু শাকিব খানকে আপাতত যেটুকু দেখেছি বলতে পারি মানিয়েছে। এবার দেখা যাক পাকিস্তানি নায়িকা হানিয়া আমিরের সাথে তাকে মানায় কিনা। তো এটা দেখার জন্য তো আমি তো খুব মুখিয়ে রয়েছি। তোমরা কতটা এক্সাইটেড রয়েছো জুটিটা দেখার জন্য সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা ভিডিওতে লাইক করছো না, প্লিজ ভিডিওতে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও পারলে, কারণ তোমাদের এই লাইক আর কমেন্টই আমাকে ভিডিও বানাতে মোটিভেশন যোগাবে। তো আজকের ভিডিও এইটুকুই, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।